নতুন স্টেশনে চলে এলাম, উঠতেছি স্টেশনে, দেখতে পাচ্ছেন নতুন ঢালাই হয়েছে। কেমন লাগছে?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, এই যে সুমন, সুমনকে নিয়ে অসাধারণ ভিউ মাশাল্লাহ। জুড়ী স্টেশন থেকে দারুণ ভিউ দেখতে পাচ্ছেন। জুড়ী স্টেশন কাজ হচ্ছে। এই যে জুড়ী স্টেশনের নতুন স্টেশন, নতুন স্টেশনের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর বড়। হ্যাঁ না, আগে তো বাজি হয়েছে, বাজি আগে আগে উপরে দিয়া টানতে পারলে।
পারে তো পারে।
যাই সুন্দর কাজ চলে না। হ্যাঁ বেড়ে গেছে, আমি যাই
তুমি বহ না, তুমি আমি যাই, আমি
কিছু আমি যা। এই হচ্ছে পুরাতন স্টেশন, জুড়ী পুরাতন স্টেশন। সাই দিনি কোনো সাই দিন না।